বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। হতাশ হবে না, দেশকে রাহুমুক্ত করব। আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে দলকে বার্তা হাসিনার, দেশে ফেরা প্রসঙ্গে যা বললেন তিনি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব আওয়ামী লীগ শূন্য অর্থনীতির বিপর্যয়, ইউনূস সরকারের প্রতিহিংসায় ধুঁকছে দেশ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব বিএনপির প্রতিহিংসায় আক্রান্ত মুক্তিযোদ্ধাপন্থী ডাক্তাররাও, বেরিয়ে এল নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব প্রধান উপদেষ্টা ও দুদককে উকিল নোটিশ পাঠালেন টিউলিপ সিদ্দিক, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। হতাশ হবেন না, দেশকে রাহুমুক্ত করব। আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে দলকে বার্তা হাসিনার, দেশে ফেরা প্রসঙ্গে যা বললেন তিনি। সোমবার আওয়ামী লীগের ৭৬তম প্রতিষ্ঠা বার্ষিকী, এই উপলক্ষে দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে এক বার্তায় দলটির সভাপতি শেখ হাসিনা বলেছেন, আমরা এখন সংকটের মধ্য দিয়ে যাচ্ছি, কিন্তু হতাশ হবেন না, সাহস হারাবেন না। অতীতের মতো এবারও আমরা দেশকে রাহুমুক্ত করব। হাসিনা বলেছেন, আওয়ামী লীগের ওপর হামলা আসলে বাংলাদেশের ওপর আঘাত। আওয়ামী লীগ ও বাংলাদেশ অবিচ্ছেদ্য। বার্তায় আওয়ামী লীগ নেত্রী দলের প্রতিষ্ঠা এবং সংগ্রামের ইতিহাস তুলে ধরেছেন। বলেছেন, বাঙালির মিলিত আকাঙ্ক্ষা ও স্বপ্নই আওয়ামী লীগের আদর্শ। এই দিনে আমি শ্রদ্ধা জানাই আওয়ামী লীগের অন্যতম স্বপ্নদ্রষ্টা বাঙালি জাতীয়তাবাদী রাজনীতির প্রবাদ পুরুষ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। শ্রদ্ধা নিবেদন করছি কৃষক জনতার নেতা শেরেবাংলা এ কে ফজলুল হক, গণতন্ত্রের মানসপুত্র হোসেন শহীদ সোহরাওয়ার্দী ও মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে। হাসিনা বলেছেন, বঙ্গবন্ধু পিতার কন্যা হিসাবে তার আদর্শ ধারণ করে এই মহান সংগঠনের নেতৃত্বে বাংলাদেশ পুনর্গঠন, জঙ্গিবাদ প্রতিরোধ, দারিদ্র্য হ্রাস, প্রযুক্তি ও অবকাঠামোতে উন্নয়নের পথ রচনা করছি। কিন্তু বেদনার সঙ্গে বলতে হয়, আজ আমরা গভীর সংকট পার করেছি। একটি অসাংবিধানিক সরকার অন্যায়ভাবে বাংলাদেশের কার্যক্রম নিষিদ্ধ করেছে, যেমনটি ১৯৭১ সালে ইয়াহিয়া খানও করেছিল। আমাদের লক্ষাধিক নেতাকর্মীকে অন্যায়ভাবে গ্রেপ্তার করেছে, লক্ষ লক্ষ নেতাকর্মীকে মিথ্যা মামলায় হয়রানি করেছে। এই দমনপীড়ন আওয়ামী লীগের বিরুদ্ধে নয়, এটি জনগণের বিরুদ্ধে, গণতন্ত্রের বিরুদ্ধে, বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের বিরুদ্ধে এক গভীর ষড়যন্ত্র।
এই দুঃসময়ে আমি দলের নেতাকর্মী এবং শান্তিপ্রিয় জনগণকে বলবো, সাহস হারাবেন না। অতীতের মতো এবারও বাংলাদেশকে রাহুমুক্ত করবে বাংলাদেশ আওয়ামী লীগ। বঙ্গবন্ধুর সাহস, ধৈর্য ও বিচক্ষণতার শিক্ষাই আমাদের যুদ্ধজয়ের অস্ত্র। আওয়ামী লীগ শূন্য অর্থনীতির বিপর্যয়, ইউনূস সরকারের প্রতিহিংসায় ধুঁকছে দেশ। বাংলাদেশ এখন এক ভয়াবহ রাজনৈতিক ও অর্থনৈতিক দুর্দশার মধ্য দিয়ে যাচ্ছে। আওয়ামী লীগকে রাজনীতি থেকে ছেঁটে ফেলার মানে কেবল একটি দলের বিদায় নয়, বরং রাষ্ট্রের অর্থনৈতিক ভিত্তি, সামাজিক ভারসাম্য ও ভবিষ্যৎ সম্ভাবনার ওপর এক নির্মম আঘাত। দেশের অর্থনীতির বড় অংশ শিল্প উৎপাদন ও রপ্তানি ও কর্মসংস্থান, যা দীর্ঘদিন ধরে আওয়ামী ঘনিষ্ঠ উদ্যোক্তাদের মাধ্যমে সক্রিয় ছিল, আজ তা এক ভয়ঙ্কর সংকটে। এইসব ব্যবসায়ী কেবল অর্থনৈতিক চালক ছিলেন না, বরং দুর্যোগ মোকাবেলা, সামাজিক দায়বদ্ধতা ও উন্নয়ন কর্মসূচিতে রেখেছেন অসাধারণ ভূমিকা। কিন্তু ডক্টর ইউনূসের তথাকথিত অস্থায়ী সরকার এখন সেই অর্থনৈতিক কাঠামোকে লক্ষ্যবস্তু করেছে। শুদ্ধি অভিযানের নামে শুরু হয়েছে হয়রানি, ব্যাংক লোন আটকে দেওয়া হচ্ছে, ট্যাক্স হুমকি ও তদন্তের নামে হয়রানি। ফলে অনেকে বিনিয়োগ গুটিয়ে নিচ্ছে, রপ্তানি কমছে, জিডিপি 7% থেকে নেমে এসেছে 3.5%। একের পর এক পদক্ষেপ শুধু অর্থনীতি নয়, সমাজ সংস্কৃতিকেও ভেঙে দিচ্ছে। আওয়ামীপন্থী শিক্ষক, সাংবাদিক, সাংস্কৃতিক কর্মীরা আজ রাষ্ট্রীয় বঞ্চনা ও দমননীতির শিকার। তৈরি হচ্ছে সামাজিক অনাস্থা ও বিভক্তি। বিশেষজ্ঞরা এক বাক্যে বলছেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে রাষ্ট্র চালানোর প্রয়াস আত্মঘাতী। ডক্টর ইউনূসের প্রতিহিংসামূলক প্রশাসন রাষ্ট্রযন্ত্রকে দলীয় প্রতিশোধের অস্ত্র বানিয়েছে, যার পরিণাম চরম। বাংলাদেশ এখন প্রমাণ করেছে, আওয়ামী লীগহীন রাষ্ট্র মানেই অর্থনৈতিক ধ্বংস ও সামাজিক বিপর্যয়, দাবি আওয়ামী লীগের। বিএনপির প্রতিহিংসায় আক্রান্ত মুক্তিযোদ্ধাপন্থী ডাক্তাররা। বাংলাদেশের চিকিৎসা খাত একটি চরম সংকটের দিকে ধাবিত হচ্ছে। সেই সংকটে শুধুমাত্র ঔষধ, যন্ত্রপাতি বা জনবল সংক্রান্ত নয়, এটি আদতে একটি ভয়ঙ্কর রাজনৈতিক প্রতিশোধ পরায়ণতার ফল, যেখানে মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী, পেশাদার এবং আন্তর্জাতিকভাবে সম্মানিত চিকিৎসকদের হেয়, হয়রানি এবং নিষিদ্ধ করার এক গভীর ষড়যন্ত্র এখন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের ছত্রছায়া বাস্তবায়নের পথে। জাতীয়তাবাদী দলের ঘনিষ্ঠ ড্যাব নেতা ডক্টর জাহিদ সম্প্রতি এমন একটি প্রতিহিংসার নেতৃত্ব দিচ্ছেন, যার প্রধান লক্ষ্য মুক্তিযোদ্ধাপন্থী খ্যাতনামা চিকিৎসক সমাজ। তার প্রভাব বিস্তার করে Bangladesh Medical and Dental Council DMDC এর মতো সংবেদনশীল প্রতিষ্ঠানকে ব্যবহার করে একের পর এক ভুয়া ডাক্তার ও উদ্দেশ্য প্রণোদিত অভিযোগের মাধ্যমে চিকিৎসকদের পেশাগত সনদ বাতিল এবং পেশা থেকে বহিষ্কারের প্রক্রিয়া শুরু হয়েছে। এই রাজনৈতিক নিপীড়নের শিকারদের অন্যতম উদাহরণ শহীদ বুদ্ধিজীবী ডক্টর আলিম চৌধুরীর কন্যা ডক্টর নুজহাত চৌধুরীর স্বামী আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন হেপাটোলজিস্ট ও পিজি হাসপাতালের কনভেনশনাল হেপাটোলজির চেয়ারম্যান ডক্টর মামুন আল মাহতাব স্বপ্নিল। জাপানের সাথে যৌথভাবে হেপাটাইটিস বি টিকা আবিষ্কারে ভূমিকা রাখা এই চিকিৎসকের বিরুদ্ধে 5 বছরের জন্য চিকিৎসা সনদ স্থগিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টা ও দুদককে উকিল নোটিশ পাঠালেন টিউলিপ সিদ্দিক। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও দুর্নীতি দমন কমিশন দুদকের বিরুদ্ধে যুক্তরাজ্যের সাবেক প্রতিমন্ত্রী টিউলিপ সিদ্দিক ব্রিটিশ রাজনীতিতে হস্তক্ষেপের চেষ্টা ও তার সুনাম নষ্ট করার জন্য পরিকল্পিত প্রচারণা চালানোর অভিযোগ তুলেছেন। ডক্টর ইউনূস ও দুদক বরাবর টিউলিপের পাঠানো একটি উকিল নোটিশে এই অভিযোগ তোলা হয়েছে বলে জানিয়েছে স্কাই নিউজ। নোটিশে টিউলিপ বলেছেন, তার সুনাম ক্ষুণ্ণ করাই ডক্টর ইউনূস ও দুদকের প্রধান উদ্দেশ্য। সেই সঙ্গে যুক্তরাজ্যের রাজনীতিতে হস্তক্ষেপ করা, বিশেষ করে টিউলিপের নিজ নির্বাচনী এলাকা, তার রাজনৈতিক দল এবং দেশ সেবার কাজে বিঘ্ন ঘটাতে তারা এসব অভিযোগ তুলেছেন, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। যুক্তরাজ্য ভিত্তিক আইনি প্রতিষ্ঠান স্টেফেনসন হারউড এলএলপির মাধ্যমে এই নোটিশ পাঠিয়েছে টিউলিপ সিদ্দিক। নোটিশে তার দেওয়া আগের কোনো চিঠির জবাব না পাওয়ায় অন্তর্বর্তী সরকারের সমালোচনাও করা হয়েছে। উকিল নোটিশে টিউলিপ বলেন, গত 18 মার্চ ও 15 এপ্রিল দুদক চেয়ারম্যান ও কমিশনদের চিঠি পাঠানো হয়। এরপর 4 জুন একটি চিঠি পাঠানো হয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে। নোটিশে আইনি প্রতিষ্ঠান স্টেফেনসন হারউড বলছে, এখনও আমরা কিংবা টিউলিপ সিদ্দিক কোনো চিঠির জবাব পাইনি। আমরা চিঠিতে স্পষ্ট বলছি, টিউলিপ সিদ্দিক একটি পরিকল্পিত অভিযানের শিকার, যার নৈপথ্যে রয়েছেন প্রধান উপদেষ্টা ও দুদক। আমাদের চিঠিপত্রে এটা দেখিয়েছি কেন টিউলিপের বিরুদ্ধে ওঠা প্রতিটি অভিযোগ অসত্য। উকিল নোটিশে ইউনূসের সাক্ষাৎ না দেওয়ার সিদ্ধান্তের সমালোচনা করে বলা হয়েছে, ইউনূসের লন্ডন সফরের কথা শুনে টিউলিপ তার সঙ্গে সাক্ষাতের উদ্যোগ নেন। তিনি দুদকের অভিযোগের বিষয়ে ইউনূসের সঙ্গে আলোচনা করতে চেয়েছিলেন, কিন্তু প্রধান উপদেষ্টা দুঃখজনকভাবে টিউলিপের সেই প্রস্তাবটি গ্রহণ করতে ব্যর্থ হন। বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে টিউলিপের সঙ্গে দেখা না করার যে কারণ ইউনূস তুলে ধরেছেন তার সমালোচনা করেছেন স্টেফেনসন হারউড। নোটিশে বলা হয়েছে, বিবিসি রেডিও সাক্ষাৎকারে ইউনূসের কাছে সুনির্দিষ্টভাবে দুটি বিষয় জানতে চাওয়া হয়। প্রথমত, ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাক্ষাৎ না পেয়ে তিনি হতাশ কিনা। দ্বিতীয়ত, টিউলিপের সঙ্গে তিনি কেন সাক্ষাৎ করেননি। এতে আরও বলা হয়, এ বিষয়ে প্রধান উপদেষ্টা অবাক করার মতো অবস্থান নিয়েছিলেন। তিনি সেদিন বলেছিলেন যে এটি একটি আইনি প্রক্রিয়া এবং তিনি সেটিতে হস্তক্ষেপ করতে চান না। নোটিশে বলা হয়েছে, আমাদের প্রত্যাশা ছিল যুক্তরাজ্যের নির্বাচিত একজন জনপ্রতিনিধির বিরুদ্ধে অভিযোগ তোলার আগে প্রধান উপদেষ্টা সঠিকভাবে তথ্য যাচাই করবেন।
তার এটাও মাথায় রাখা উচিত ছিল, দুদকের পক্ষ থেকে যখন তদন্ত চলছে বলে দাবি করা হচ্ছে, তখন টিউলিপকে নিয়ে প্রকাশ্য সমালোচনা করাটা সমীচীন নয়।